জানেন কি, পৃথিবীতে তাদেরই মত বদলায়, তাদের ধর্ম বদলায়, তাদের রুচি বদলায়, যাদের নিজের রুচি, ধর্ম, মত শক্তিশালী নয়, মানে টালমাটাল আর কি, তারাই মত বদলায়, রুচি বদলায়, ধর্ম বদলায়। কিন্তু যাদের ধর্ম বলেন, মত বলেন, বিশ্বাস বলেন, ধর্ম বলেন শক্তিশালী না, তারা এসব করে না, তারা বদলায় না। হ্যাঁ, তারা হয়তো যুক্তিতর্কের খাতিরে, সমাধানের খাতিরে, উন্নতির খাতিরে কিছুটা সংশোধন আনে, কিন্তু আমূল বদলায় না, আমূল বাতিল করে না। যারা করে তারা ওই যে বললাম, তাদের সেই সব কিছু আর কি শক্তিশালী না। আর শক্তিশালী নয় বলে আর শক্তিশালী নয় বলেই সেই সব কিছু ছেড়ে দেয়, বাতিল করে, যখন তার থেকে শক্তিশালী কোনো মত, ধর্ম, পথ, বিশ্বাস জীবনে চলে আসে। সুতরাং যারা ছেড়ে গেছে, চলে গেছে, তারা দুপদের হতে পারে। এক, তারা নিজের ধর্ম, মত, বিশ্বাস এগুলোর বিষয়ে না শক্তিশালী ধারণা রাখে না, মানবিক মূল্যবোধ রাখে না। আর দ্বিতীয়ত, যারা গেছে তারা ওই যে তাদের নিজেদের ধর্ম, মত, বিশ্বাস এগুলোর প্রতি শক্তিশালী মনোভাব না থাকার কারণে তাদের থেকে শক্তিশালী যে কোনো কিছু মত, ধর্ম, বিশ্বাস এসব যখন এসেছে তখন ছেড়ে দিয়েছে। ব্যাস, এতটুকুই হয়।